56 ইঞ্চি AC DC solar fan 1000 টাকা করে পেয়ে যাবেন আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন। তো এখন আমি এগুলো আবারও প্যাকেটিং করে রেখে দিলাম, ইনশাআল্লাহ যারা আগে নক করবেন তারা পেয়ে যাবেন। আর যদি থাকে তাহলে আপনারা ডিসক্রিপশন ফলো করবেন, না থাকলেও ডিসক্রিপশন বক্স ফলো করবেন ইনশাআল্লাহ। দুটোটা ফ্যান আমি প্যাকেট করে রেখে দিলাম, যারা আগে নক করবেন তাদেরকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। 56 ইঞ্চি দুইটি সিলিং ফ্যান, প্রতিটি ফ্যানে 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন। তো এগুলো হচ্ছে AC DC solar ceiling fan 56 ইঞ্চি। তো আজকে এই ফ্যান দুটাই আমি প্রতিটি ফ্যানে 1000 টাকা কম করে রাখবো। দেখেন এটি হচ্ছে ডিসি 12 ভোল্ট থেকে 18 ভোল্ট পর্যন্ত চালাতে পারবেন। 56 ইঞ্চি ফাঁকার সাইজ, 1400 mm ফাঁকার সাইজ হচ্ছে গিয়ে 31 ওয়াট থেকে 2 ওয়াট, অর্থাৎ এখানে সম্পূর্ণ ফিচার দেয়া আছে। এটা হচ্ছে 56 ইঞ্চি ডিসি সোলার ফ্যান, অর্থাৎ এটা কারেন্টে চলবে, ব্যাটারি চলবে, সোলারে চলবে। তো শুরুতেই আমি আপনাদেরকে পাতাগুলো দেখে দিই যে প্রতিটি ফ্যান আমি মাত্র দুইটি ফ্যান আমার কাছে আছে, এগুলো আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদেরকে আমি দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর, অনেক শক্ত, অনেক ভারী ফ্যানের পাতাগুলা পরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। পাতাগুলো আপাতত সরিয়ে নেই। তো দেখেন এই ফ্যানের সাথে আপনারা কি কি পাবেন, সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। এখানে হচ্ছে দুই সেট পাতা আছে, আর এগুলো ফ্যান খোলা আছে আমার। দেখেন প্রতিটি ফ্যানের মধ্যে কি কি আছে। আমি আবারও বলতেছি, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন, মার্কেটে এই প্রতিটি ফ্যান যত করে থাকবে যে সময় যখন, এই দুইটি ফ্যান আপনাদেরকে আমি 1000 টাকা করে ডিসকাউন্ট করে দিয়ে দিব আপনাদেরকে আমি। এটা হচ্ছে ফ্যানের 5। তো যে দেখেন এটা হচ্ছে ফ্যানের যে 5টা আছে, এটা রাখছি আপাতত এখানে। এটা হচ্ছে আমাদের ফ্যানের রিমোট, এটি হচ্ছে আমাদের ফ্যানের রিমোট, এটি হচ্ছে আমাদের ফ্যানের ডায়াগ্রাম। এটা দেখে দেখে আপনারা ইনস্টল করবেন। এটা হচ্ছে ডায়াগ্রাম, এটা হচ্ছে ফ্যানের যে এই এটা যে আপনারা আটকাবেন, এটার হচ্ছে এটা। আর এইগুলো হচ্ছে ফ্যানের যে সম্পূর্ণ স্ক্রু থেকে শুরু করে যাবতীয় সব এখানে আছে। আর এটা হচ্ছে মেইন ফ্যান। দেখেন এটা হচ্ছে ফ্যানের যে মেইন বাটিটা আছে, এটা একটা বাটি আছে। আর এই যে ফ্যানের যে মেইন সার্কিটটা আছে, এটা হচ্ছে ফ্যানের মেইন সার্কিট। তো আপনি আপনাদেরকে দেখাই, এই লাল দুইটা হচ্ছে এসির কানেকশন, এটা হচ্ছে মোটরের কানেকশন। এই দুইটি হচ্ছে এখানে হলুদ আর সাদা যে দুইটা দেখছেন, এটা হচ্ছে রেগুলেটর, ডিসি রেগুলেটর কানেকশন, এটা হচ্ছে সোলারের কানেকশন, এটা হচ্ছে রিমোট সেন্সার, ওই যে দেখেন এটা হচ্ছে রিমোট সেন্সার, এটা হচ্ছে রিমোট সেন্সার। আর এই হচ্ছে ফ্যানের সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা আছে, সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। আপনারা দেখেন এখানে কি কি লেখা আছে। এখানে লেখা আছে ডিসি সিলিং ফ্যান, ডিসি 12 volt থেকে 18 ভোল্ট এবং 36 ওয়াট সিলিং ফ্যান। এই হচ্ছে সম্পূর্ণ সব কিছু আমাদের ফ্যানের। আর এই হচ্ছে ফ্যানের মেইন মোটর, এই হচ্ছে মেইন মোটর, এটা হচ্ছে মেইন মোটর। দেখেন এই মোটরটা হচ্ছে ফ্যানের অরিজিনাল মোটর যেটা আছে, যাকে আমরা কোয়েল বলি। তো এইখানে দুইটি কমপ্লিট দুইটি সেট আপ রয়েছে। আমি আবারও বলতেছি, আপনারা একটু ফলো করবেন, একটু খেয়াল করবেন। মাত্র দুইটি ফ্যান আমার কাছে আছে, আপনারা চাইলে দুইটি ফ্যান নিতে পারবেন, আমি আর দিতে পারবো না। আর আমি আবারও বলতেছি, এইগুলা পাবেন শুধুমাত্র আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে আমি দিয়ে দিব। দেখেন এগুলা সম্পূর্ণ একটা আনামত রয়ে গেছে, এখানে একদম কমপ্লিট আছে এখানে এটা। তো আপনারা যদি এগুলা নিতে চান, আমাকে ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, আপনারা যে কোনো কেউ আমার কাছ থেকে এগুলা নিতে পারেন। আমি মাত্র দুইটি ফ্যান আছে, দুইজনকে দিতে পারবো, এর বেশি কিছু না। আমার এই ফ্যানগুলো আমি শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারকে দেওয়ার জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এই দুইটি ফ্যান আপনাদেরকে আমি মাত্র 1000 করে ডিসকাউন্ট দেবো আপনাদেরকে। মার্কেটে যত আছে তার চাইতে 1000 টাকা কমে আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আর যদি এই দুইটি ফ্যান যে আগে নক করবে তাকে আমি দিয়ে দিব, যদি এই দুইটি ফ্যান থাকে যে আগে নক করবে তাকে আমি দেবো, আর যদি না থাকে তাহলে করার কিছু নেই। আমি ডিসক্রিপশন বক্সে সবসময় আপডেট দিয়ে থাকবো যে সেল হয়ে গেছে অথবা সেল হয়ে নাই, এখনও আছে। তো একটা আমি খুলি নাই, এখানে সম্পূর্ণ সব কিছু টোটাল আনামতি আছে, এখানে যাবতীয় সব কিছু এখানের মধ্যে আছে। আর একটা আমি খুলে আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ সব কিছু। এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে রিমোট। এই রিমোট কন্ট্রোল দ্বারা আপনার 6 পর্যন্ত এটা কন্ট্রোল করতে পারবেন, পাওয়ার অফ করতে পারবেন। মার্কেটে আপনারা যাচাই করবেন, আর যাচাই করার পরে যত আসবে, যত টাকা আসবে তার চাইতে আমি 1000 টাকা করে কমে দুইটি ফ্যান দিয়ে দেবো। যদি মার্কেটে এগুলো দুটোতে 10,000 টাকা থাকে তাহলে আমি 8,000 টাকা দিয়ে দেবো, আপনাদেরকে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আর বারবারই আমি বলতেছি, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদেরকে আমি এগুলা দিয়ে দিব 1000 টাকা কম করে। দেখেন এটা আমার মেয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য, ও আমাকে হেল্প করতেছে, এইগুলো টুকিটাকি করতেছে। যাই হোক, বাচ্চা মানুষ, মনে কিছু নেবেন না, আমার মেয়ের প্রতি সবাই দোয়া করবেন। দেখেন উনি ওর মতো এখানে খেলাধুলা করতেছে। যাই হোক, এটা বড় কথা না, এটা তো শিশু মানুষ, অবুঝ মানুষ, কিছু বুঝতেছে না।
পাতা হচ্ছে 2 সেট, ফ্যান হচ্ছে 2 সেট, সম্পূর্ণ সব কিছু সুন্দর করে প্যাকেটিং করে আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আর এই ছিল ভিডিও। যদি এরপরেও কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করবেন অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা নক করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর দুইটি ফ্যান বিক্রি হয়ে গেলে কিছু করার নাই, আপনারা আর এদেরকে আমি দিতে পারবো না। আর যদি দুইটি ফ্যান থাকে, যে আগে নক করবে তাকে আমি দিয়ে দিব। 56 ইঞ্চি সোলার ডিসি ফ্যান, এসিতে চলবে, ডিসিতে চলবে, সোলারে চলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। 56 ইঞ্চি এসি ডিসি সোলার ফ্যান 1000 টাকা করে পেয়ে যাবেন আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন। তো এখন আমি এগুলো আবারও প্যাকেটিং করে রেখে দিলাম, ইনশাআল্লাহ যারা আগে নক করবেন তারা পেয়ে যাবেন। আর যদি থাকে তাহলে আপনারা ডিসক্রিপশন ফলো করবেন, না থাকলেও ডিসক্রিপশন বক্স ফলো করবেন ইনশাআল্লাহ। দুটোটা ফ্যান আমি প্যাকেট করে রেখে দিলাম, যারা আগে নক করবেন তাদেরকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। ভালো থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।